Hi guys, back to my channel Sourav. আমরা সব ঘুরতে এসেছি। দেখুন, অন্ধার মুখ দেখতে পাবেন না, বোকাচোদা সব বেরিয়ে গেছে।
সামনে লরি রে।
ঠিক আছে, লরি হোক তো কি হবে। দেখুন, আর এইটা হচ্ছে আর একটা হারামি
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती?
বেবি, ঠিক আছে,
বেবি, হাসতি।
কত দূর ঘুরতে এসেছি দেখো, হেভি এনজয় হচ্ছে। কত বাইক যাচ্ছে দেখুন। একটু এগোন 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 দাদা, দেখুন, হ্যাঁ পাগলা হয়ে গেছে। আর এক সালার জ্বর হয়ে নিয়ে যেতে হচ্ছে, আমার গাঁট ফাটছে। এই হচ্ছে সেইটা। আরে জি, এটা হচ্ছে আমাদের কুলগাছি। আমরা কত ঘুরে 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 এসেছি বুঝতে পারছেন। আর বাবুকে দেখুন, আমাদের জিৎ নায়ক ছাবড়ি, একটু এখন না, একটু ছাবড়ি ছাবড়ি করবে তো। আমাদের হচ্ছে কুলগাছি স্টেশনে যাওয়া হবে।